হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Zakaria Hossain. আমরা এখন ভিডিও করতেছি। আমরা যাব এখন দাদু বাড়ি। ওর দাদু বাড়ি, আমার নানু বাড়ি।
এই
তারা ও অনেক দুষ্ট। ও ও আমার ভাই, আমার ভাই,
এটা আমার ভাই গাইস।
এটা আমার ভাই, এটা আমার ভাই। চ সামনে যাই।
গাইস আমাদের আগে টিম আমাকে দেখানো হয় নাই।
এই যে এটা আয়শা, এটা আয়শা না, এই যে আমার ছোট বোন আফিফা, এ হলো আমার ছোট বোন আবিদা।
আচ্ছা আমি আমি আস্তে ব্যথা পাইছি আমি আজকে।
আসো আবিদা, আফিফা, আফিফা আসো। এই যে, এই যে আফিফা, এই যে, এই যে, এই যে আফিফা, এই দেখো, এই যে
আমাদের আরেক টিম মেম্বার
বুঝছেন।
জাকারিয়া, সে নাকি আরো একটা আলতু ফালতু ভিডিও করবে। আমিও আমাদের আরেক বোন আবিদা।
আমিও একজন ব্লগার, আমিও একজন ব্লগার।
একটু পর দেখা হচ্ছে। আমরা ট্রলার যে ট্রলারে যে আপনাদের নক করব, ঠিক আছে? Bye bye, see you later. আমরা ভিডিওটা শুরু করতে হলো কেন ট্রলারে যাবো না, আমার ছোট বোন আফিফা রাস্তায় চলে গিয়েছে, তাকে ধরতে চাচ্ছি। পরে দেখা হচ্ছে, see you later.